মোষ তো আমার বহুত ভালোই হয়েছে, কি করে ওখান থেকে মোষ টোষ গাছ টাছ ভাঙা করে দেখে আসি তো এইটুকুনি। এ আসলেও তো মেলাই তো ভাঙা কে রে, এত মোষ গাছ ভাঙা তো আমার দিয়া দেখি তো এত মোষ গাছ ভাঙা। ই রে আল্লাহ, হুমন্দি গাছ পাইছি রে, হুমন্দি গাছ পাইছি, হুমন্দি মুখ যাও, হুমন্দি হুমন্দি মুখ যাও, হুমন্দি পাইছি, হুমন্দি পাইছি, হুমন্দি পাইছি, হুমন্দি তোমাক পাইছি, হুমন্দি ও তো চলে গেলেন তো কি করবো, তুমি একদিন বসে হুমন্দি কাছে পাইছি। কথা দে, কথা দে, কথা দে, তোকে ছাড়বো না। হুমন্দি এক হুমন্দি ধরছিলাম বসাই চাই বাপ মতো খাবার ই করে। হ্যাঁ হুমন্দি আর এক পাড়া রে এমনি দুলাই দেবো আর কোনদিন না দেয় তখন কাউ বাদ থেকে রেস্ট লেগে গিয়া মেলা খাটছি করতে আসছে যাই কিটুকুনি আমার বাদ দেখি দম লেগে গিয়া। একটু বিশ্রাম করে একটু ঘুমাসি ঘুমাসি। মেলাক্ষণ তো আসেনি, আমি দেখে আসি এখন কি অবস্থা। যাই দেখে আসি, সারা আবারও আসতে পারে। আমার যে রাগ হয়েছিল ওর উপর রাগ খাতা লিখি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি খবর দোস্ত?
দোস্ত খবর ভালো, খালি খাল ভালো না আজ দিব এখন কি করা যায়, বাইরে লিবি তো হ।
বাইরে নেবে
ও আমাকে বলে তুই ও
যা জরিমানা হবে আমি দেবো, তুই এত চিন্তা করিস কিসের? আমি আছি তোর পাশে।
ওরে বন্ধু তাহলে তো করে আজ বাপ মতন মারাবে। এ বন্ধু এখানে খারাপ খারাপ এটা লাঠি লিয়ে এখান থেকে পাইছি একখানে, এইখান দিয়ে আজ বাইরে নিয়ে হবে।
আমার ডাক দিস, ডাক দিস. আচ্ছা
এ বন্ধু ল ল ল ল ল ওয়ান টু। এ বন্ধু সেই যে রে মুখ পাইছে রে, ইস
যা যা, পেন মেরে পিছা করে আনবে, সমস্যা নেই, যা যা, মানুষ নিন্দে করবে না, যা যা।
হো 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 বন্ধু থাকতো
আমার তো আগে আসি যা দোস্তর খেতে তো নাই কি আসে, আই গিয়ে আসে। আবার বন্ধু দেখলে আমার শয়তান পার দিবি না। এখানে বসে, এখানে বসে
সেফ জায়গা। এক এক দুই পাইছি রে আমার, দুটি একসাথে পাইছি, তাই এখানে বেশি করেছি। মসজিদ বুঝে দেখে আসি তো।
দোস্ত তো এখানে আসলে মনে হয় চলেই গেছে। কেন সব দয় কোনথেন, সব দয় কোনথেন যাই তো দেখি। কেরে বন্ধু তুই এখানে আইবি রাখি? কেরে বন্ধু এবার তো শেষ।
এ বন্ধু আর ভুল হয়েছে ভাই, ও বন্ধু আর কোথায়
ওই লটির বন্ধু রে, তোর গোষ্ঠী তুই আসছি। উনি মানে ও বন্ধু আমার মাথা শেষ রে, মারে ও বন্ধু গেলাই রে। উফ, এত মার আমি কোনদিনও খাইনি। ব্যথা অনেক কমে গেছে। আরে একটা দিন কোনো বাড়িতে যদি পারে বই বইয়ের ভিতরে শালা করে গাড়ি দেবো, গুমু খাওয়া দেবো শালা করে। কত আগ বীর পারে শালার মানসির বুঝ মোতাবাদ আমার বুঝ বসে।